বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শকবিন্দু, আমরা এখন আসলাম গন্ডা ইউনিয়নে, সাভার ঢাকা, গন্ডার শেষ মাথায় আপনারা দেখাচ্ছি। আপনারা দেখেন লাউয়ের যে একটা ক্ষেত করেছে, দেখেন লাউ কিভাবে ধরেছে। আপনারা সেই দিকে আপনার লাউয়ের আপনারা যদি লাউ যদি কৃষি যদি এইভাবে আপনারা করেন মাচা বেঁধে, তাহলে আপনারা অবশ্যই আপনারা এইভাবে প্রচুর লাউ দেখেন, প্রচুর লাউ ধরেছে গাছের মধ্যে, অনেক লাউ। সেই লাউ আপনারা যদি আপনারা সেইভাবে এই লাউয়ের আপনার মাচা সিস্টেম করে করেন, তাহলে আপনারা অনেক লাউ আপনারা দেখেন অনেক লাউ ধরছে। এটা কিন্তু জায়গাটা একেবারে অকেজো, জায়গাটা কোনো প্রয়োজনের না। আর সেই জায়গার মধ্যে দেখেন সুন্দর করে লাউ গাছ লাগানো হয়েছে, আর সেই লাউ গাছ খুব সুন্দর হয়েছে। আমি কৃষক ভাইদেরকে বলবো যে আপনারা অবশ্যই আপনার জায়গাকে ফেলে রাখবেন না, জায়গাকে ফেলে না রেখে জায়গাকে কৃষিতে রূপান্তর করুন, তাহলে দেশবাসী উপকৃত হবে, আপনিও উপকৃত হতে পারেন। তাই আমি আপনাদেরকে সবাইকে বলছি, কৃষি ভাইদেরকে বলছি, সবাই আপনারা কৃষি মনোযোগী হন। আর অনেক বোনেন আছে, অনেক বোন আছে কৃষির উপরে অনেক নির্ভরশীল, তাদেরকেও বলি আপনারা সুন্দরভাবে সেই কাজগুলো করবেন, তাহলে দেশ এগিয়ে যাবে, আমরাও এগিয়ে যাব। সবাইকে ধন্যবাদ।